এই বাংলাদেশের ভিতরে আল্লাহ পাক কবরে আযাব প্রকাশ করে দিয়েছেন।
বাংলাদেশের ভিতরে আল্লাহ পাক কবরে আযাব প্রকাশ করে দিয়েছেন।
আল্লাহ পাক অনেক কবরের ভিতরে আগুন দেখাইছেন, অনেক কবরের ভিতরে আল্লাহ পাক বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দেখাইছেন।
আল্লাহ পাক অনেক কবরের ভিতরে আগুন দেখাইছেন, অনেক কবরের ভিতরে আল্লাহ পাক বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দেখাইছেন।
মুসলমান বাবা, আমার আপনার মূল টার্গেট হলো ঈমান আর আমল।
মুসলমান বাবা, আমার আপনার মূল টার্গেট হলো ঈমান আর আমল।
কথা কান ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঈমান আর আমল ঠিক করা, এটাই হলো আমাদের টার্গেট।
ঈমান আর আমল ঠিক করা, এটাই হলো আমাদের টার্গেট।
হে মুসলমান মা, আপনাদের টার্গেট ঈমান আর আমল ঠিক করা।
হ্যাঁ মুসলমান মা, আপনাদের টার্গেট ঈমান আর আমল ঠিক করা।
আল্লাহ পাকের পয়গম্বরের একজন বিবি, তার নাম হলো খাদিজা।
আল্লাহ পাকের পয়গম্বরের একজন বিবি, তার নাম হলো খাদিজা।
এই খাদিজাতুল কুবরা একদিন হঠাৎ করে ইন্তেকালের সময় হয়ে গেছে, ইন্তেকালের সময় ঘনায় আসছে।
এই খাদিজাতুল কুবরা একদিন হঠাৎ করে ইন্তেকালের সময় হয়ে গেছে, ইন্তেকালের সময় ঘনায় আসছে।
খাদিজাতুল কুবরা আল্লাহ পাকের পয়গম্বরের উরুর উপরে মাথা রেখেছেন।
খাদিজাতুল কুবরা আল্লাহ পাকের পয়গম্বরের উপরে মাথা রেখেছেন।
দেখেন কেমন মোহাব্বত, স্বামী স্ত্রী কেমন মোহাব্বত হওয়া দরকার।
দেখেন কেমন মহব্বত, স্বামী স্ত্রী কেমন মহব্বত হওয়া দরকার।
এ মুসলমান বাবা, আজকে তো এরকম বহু মানুষ এমন আছে যে নিজের বউকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
মুসলমান বাবা, আজকে তো এরকম বহু মানুষ এমন আছে যে নিজের বউকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
আবার এমনও আছে নিজের জামাই রেখে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, এরকম আছে না ভাই?
আবার এমনও আছে নিজের জামাই রেখে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, এরকম আছে না?
এ মুসলমান বাবা, কিন্তু আল্লাহ পাকের পয়গম্বরের বিবি, পয়গম্বরের বিবি তো কেমন ইমানদার দেখেন।
এ মুসলমান বাবা, কিন্তু আল্লাহ পাকের পয়গম্বরের বিবি, পয়গম্বরের বিবি তো কেমন ইমানদার দেখেন।
পয়গম্বরের বিবি খাদিজাতুল কুবরা বলতেছেন, নবী গো,
পয়গম্বরের বিবি খাদিজাতুল কুবরা বলতেছেন, নবী গো,
আমার তো মৃত্যু ঘনায় আসছে, আমার আর মনে হয় সময় বেশি বাকি নাই।
আমার তো মৃত্যু ঘনায় আসছে, আমার আর মনে হয় সময় বেশি বাকি নাই।
নবী গো, আমি তো আপনার সংসারে এসে অনেক কষ্ট করেছি।
নবী গো, আমি তো আপনার সংসারে এসে অনেক কষ্ট করেছি।
নবী গো, ইসলামের জন্য আমার জীবনের যা ছিল সব বিলায়া দিছি।
নবী গো, ইসলামের জন্য আমার জীবনের যা ছিল সব বিলায়া দিছি।
নবী গো, আপনাকে সব দিয়া দিছি।
নবী গো, আপনাকে সব দিয়া দিছি।
ও নবী, আমার তো এখন আর কিছু নাই।
ও নবী, আমার তো এখন আর কিছু নাই।
নবী গো, আমি এখন মৃত্যুবরণ করব, আমার সময় আর বেশি নাই।
নবী গো, আমি এখন মৃত্যুবরণ করবো, আমার সময় আর বেশি নাই।
ও নবী, আপনার কাছে দুইটা জিনিস আবদার করব।
ও নবী, আপনার কাছে দুইটা জিনিস আবদার করব।
কয়টা?
কয়টা?
জোরে কন্যা ভাই, কয়টা?
জোরে কন্যা ভাই, কয়টা?
দুইটা জিনিস আপনার কাছে আবদার করব।
দুইটা জিনিস আপনার কাছে আবদার করব।
রহমতের নবী বলেন, ও খাদিজা, তুমি তো আমার দুঃখের সময়ের বিবি, আমি তোমাকে কোনোদিন তোমাকে ভালো জিনিস পরাইতে পারি নাই, তোমাকে ভালো জিনিস দিতে পারি নাই, তুমি আমার দুঃখের সময়ে আসছো।
রহমতের নবী বলেন, ও খাদিজা, তুমি তো আমার দুঃখের সময়ের বিবি, আমি তোমাকে কোনোদিন তোমাকে ভালো জিনিস পড়াইতে পারি নাই, তোমাকে ভালো জিনিস দিতে পারি নাই, তুমি আমার দুঃখের সময় আসছো।
ও খাদিজা, তুমি তো আমার জন্য বড় কষ্ট করেছো গো খাদিজা।
ও খাদিজা, তুমি তো আমার জন্য বড় কষ্ট করেছো গো খাদিজা।
তুমি মাত্র দুইটা জিনিস চাও, বলো কি চাও?
তুমি মাত্র দুইটা জিনিস চাও, বলো কি চাও?
খাদিজাতুল কুবরা বলেন, নবী গো,
খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, আপনার কাছে প্রথম নাম্বার জিনিস চাই, সেটা হলো, নবী গো, আমার তো বড় ভয় হয়, ওই কবরের ভিতরে আমি কেমনে থাকবো?
আপনার কাছে প্রথম নাম্বার জিনিস চাই, সেটা হলো, নবী গো, আমার তো বড় ভয় হয়, ওই কবরের ভিতরে আমি কেমনে থাকব? ও নবী, মাত্র সাড়ে তিন হাত মাটির ঘরে আমি আমি একা একা কেমনে থাকবো?
ও নবী,
নবী গো, আপনার কাছে আবদার, আপনার পুরান একটা জুব্বা মোবারক দিয়ে আমার কাফনের কাপড় বানায়া দেবেন। ও নবী, আমার শরীরের সঙ্গে যখন আপনি নবীর একটা জুব্বা থাকবে, আমার দিলের ভিতরে অনেক সাহস আসবে। নবী, আপনার জুব্বা থাকলে আমার ভিতরে অনেক ভালো লাগবে। নবী গো, আপনার জুব্বা মোবারক দিয়ে আপনি একটু আমাকে দাফন করবেন। রহমতের নবী বলেন, ও খাদিজা, মরণের সময় মানুষ তো নতুন কাপড় দেয়। ও খাদিজা, আমি যদি তোমাকে পুরান কাপড় দেই, খাদিজা রে, এই মক্কার মানুষ বলবে, দেখো খাদিজা নিজের স্বামীর জন্য লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করলেন, জীবনটা উৎসর্গ করে দিলেন। আর এমন শেষ সময়, বিদায়ের সময়, ও খাদিজা, আমি তোমাকে এই পুরান কাপড় দিলে মানুষ আমাকে নিন্দা করবে, মানুষ আমাকে খারাপ বলবে, নিন্দা করবে। খাদিজা রে, পুরান কাপড় কেমনে দেই? খাদিজা বলেন, ও আমার স্বামী, কে কি বলল সেটা আমার দেখার বিষয় না গো, আপনি আমাকে আপনার জুব্বা মোবারক দিয়ে আমাকে দাফন করবেন, এটাই আমার চাওয়া। রহমতের নবী বলেন, দুই নাম্বার কি আবদার বলো? খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, দুই নাম্বার আমার আবদার, আমাকে দাফন করে যখন সকলেই যার যার বাড়ির দিকে চলে আসবে, নবী গো আপনি চলে আসবেন না, আপনি আমার মাথার পাশে দাঁড়ায়া থাকবেন। বিবি দেখেন কেমন আল্লাহওয়ালা, নবীর ভালোবাসার মানুষ, তার চাওয়া পাওয়া কেমন। নবী গো, আপনি আমার মাথার কাছে দাঁড়ায়া থাকবেন, আমি যেন কবরের প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। হে মুসলমান বাবা, বলেন তো কবরের প্রশ্ন কয়টা? জোরে কন্যা বাবা, কয়টা? এই তিনটা প্রশ্নের উত্তর আপনি আমি দিতে পারবো যদি ঈমান আর আমল ভালো থাকে। কথা কন ঠিক কিনা? দুনিয়াতে আমি অনেক টাকাওয়ালা, দুনিয়াতে আমার অনেক ক্ষমতা, এটা দিয়ে পারা যাবে না। কারণ হলো ওই কবরের প্রশ্নটা, ওই কবরের জগৎটা হলো ঈমান আর আমলের সাথে সম্পর্ক। এ মুসলমান বাবা, খাদিজাতুল কুবরা ও পর্দার আড়ালের মা, খাদিজাতুল কুবরাও তো একজন মা, আর আপনিও একজন মা। খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, আপনি আমার মাথার কাছে দাঁড়ায় থাকবেন, আমি যেন কবরের প্রশ্নের উত্তর দিতে পারি। রহমতের নবী বলেন, ঠিক আছে, তোমার আবদার মানলাম। কিছুক্ষণের মধ্যেই খাদিজাতুল কুবরা বিদায় হয়ে গেলেন। আল্লাহ পাকের পয়গম্বর রহমতের নবী খাদিজাতুল কুবরাকে কবরের ভিতরে নামাইলেন। কবরের ভিতরে নামাইলেন, নিজের পোশাক কাফনের কাপড় বানাইয়া দিলেন। কবরের ভিতরে নামানোর পর দাফন করলেন। রহমতের নবী খাদিজাতুল কুবরার মাথার পাশে দাঁড়ায়া রইছেন প্রচণ্ড গরমের ভিতরে। রহমতের নবীর ঘাম পড়তেছেন, শরীর মোবারক ভিজে যাইতেছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী গো, আপনি যদি খাদিজাতুল কুবরার মাথার এই পাশে দাঁড়ায়া থাকেন তাহলে তো ফেরেশতা আসবে না, আপনি ওখান থেকে না সরলে ফেরেশতা আসবে না। নবী গো, আপনি চলে আসেন, চলে আসেন। কিছুক্ষণের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, ও জিবরাইল, আমার বন্ধুর তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, রোদের ভিতরে দাঁড়িয়ে আছে। জিবরাইল, তুমি আমার বন্ধুকে জানায়া দাও ওই খাদিজাতুল কুবরার প্রশ্নের উত্তর স্বয়ং আল্লাহ পাক দিয়ে দিয়েছে। এ মুসলমান বাবা, এটা বলার উদ্দেশ্য এটাই যে খাদিজাতুল কুবরাকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন কিনা? কথা কয় না। আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। ও মুসলমান মা, খাদিজাতুল কুবরা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরেও খাদিজাতুল কুবরার অন্তরের ভিতরে ওই কবরের ভয়, ওই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা বড় ভয় লাগে। তাহলে বোঝেন তো, খাদিজাতুল কুবরার যদি এমন হয় তাহলে আজকে আমার দেশের মা বোনদের কি অবস্থা হবে? মা বোনদের কোনো টেনশন নাই এ বিষয় নিয়ে, মা বোনদের কোনো চিন্তা ফিকির নাই। ও মা, যেই ঘরের ভিতরে লাল শাড়ি পরে এসেছ সেই ঘর থেকে একদিন সাদা কাফন পরে বের হইবা। মাগো, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। কোনো মানুষ মৃত্যু ছাড়া কবর জগতে যাইতে পারবে না, মরণ হবেই হবে, কবরের জগতে যাইতেই হবে। কোনো মানুষকে যদি মরার পরে ভাসায়া দেয়, হিন্দুদেরকে যেমন আগুনের ভিতরে পুড়ে ফেলে, বলেন তো ওই আগুনের ভিতরে পোড়ার কারণে, ছাই হয়ে যাওয়ার কারণে ওই ছাইটা থেকে আমার আল্লাহ পাক সৃষ্টি করতে পারবে কিনা?
জোরে কান পারবে কিনা?
জোরে কান পারবে কিনা?
এটা হলো হিন্দুদের একটা ধারণা যে আমরা যদি মানুষকে পুড়ে ফেলি তাহলে মালিক যিনি আছেন, সৃষ্টিকর্তা যিনি আছেন, তিনি আর বানাইতে পারবেন না, সৃষ্টি করতে পারবেন না।
এটা হলো হিন্দুদের একটা ধারণা যে আমরা যদি মানুষকে পুড়ে ফেলি তাহলে মালিক যিনি আছেন, সৃষ্টিকর্তা যিনি আছেন, তিনি আর বানাইতে পারবেন না, সৃষ্টি করতে পারবেন না।
এটা হলো তাদের ধারণা।
এটা হলো তাদের ধারণা।
কিন্তু আমার প্রশ্ন হলো, যেই আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইছেন, সেই আল্লাহ পাক ওরকম ছাই থেকে বানাইতে পারে কিনা?
কিন্তু আমার প্রশ্ন হলো, যেই আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইছেন, সেই আল্লাহ পাক ওরকম ছাই থেকে বানাইতে পারে কিনা?
ছাই থেকে বানাইতে পারে।
ছাই থেকে বানাইতে পারে।
কারণ আমার আল্লাহ তো এমন আল্লাহ, যেই আল্লাহ কোনোদিন ঘুমান না, যেই আল্লাহ কোনোদিন খানা খান না, যেই আল্লাহ কোনোদিন পেরেশান হন না, যেই আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
কারণ আমার আল্লাহ তো এমন আল্লাহ, যেই আল্লাহ কোনোদিন ঘুমান না, যেই আল্লাহ কোনোদিন খানা খান না, যেই আল্লাহ কোনোদিন পেরেশান হন না, যেই আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের কোনো ঘুম নাই, আল্লাহ পাকের কোনো তন্দ্রা নাই, আল্লাহ পাকের কোনো ঝিমানি নাই, আল্লাহ পাকের কোনো অস্থিরতা নাই, আল্লাহ পাকের কোনো সন্তান নাই, আল্লাহ পাকের কোনো বিবি নাই।
আল্লাহ পাকের কোনো ঘুম নাই, আল্লাহ পাকের কোনো তন্দ্রা নাই, আল্লাহ পাকের কোনো ঝিমানি নাই, আল্লাহ পাকের কোনো অস্থিরতা নাই, আল্লাহ পাকের কোনো সন্তান নাই, আল্লাহ পাকের কোনো বিবি নাই।
আল্লাহ পাক এইগুলা থেকে মুক্ত।
আল্লাহ পাক এইগুলো থেকে মুক্ত।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এইগুলা সব থেকে মুক্ত।
আল্লাহ পাক এইগুলা সব থেকে মুক্ত।
সেই আল্লাহ পাকের গোলামি করতে হবে কিনা?
সেই আল্লাহ পাকের গোলামি করতে হবে কিনা?
আল্লাহ পাকের গোলামি করতে হবে।
আল্লাহ পাকের গোলামি করতে হবে।
আর এই গোলামির কিছু কিছু শর্ত আছে।
আর এই গোলামির শর্ত আছে।
আল্লাহ পাকের গোলামি যে করবেন, আল্লাহ পাকের যে ইবাদত করবেন, তার কিছু শর্ত আছে।
আল্লাহ পাকের গোলামি যে করবেন, আল্লাহ পাকের যে ইবাদত করবেন, তার কিছু শর্ত আছে, কবুল হবে, কবুল হবে না।
এগুলা কবুল হবে, এগুলা করলেই তো আর কবুল হবে না। এর কিছু শর্ত আছে, নিয়ম আছে।
শর্ত আছে, নিয়ম আছে।
প্রথম নাম্বার শর্ত যে আল্লাহ পাক, আল্লাহ পাকের যে ইবাদত করবেন, গোলামি করবেন, এই গোলামি করার আগে আপনার নিয়তটা খালেস করতে হবে, আপনার নিয়তটা ভালো রাখতে হবে, ইখলাস ভালো রাখতে হবে।
প্রথম নাম্বার শর্ত, আল্লাহ পাক আল্লাহ পাকের ইবাদত করবেন, গোলামি করবেন, এই গোলামি করার আগে আপনার নিয়তটা খালেস করতে হবে, আপনার নিয়তটা ভালো রাখতে হবে, ইখলাস ভালো রাখতে হবে।
একমাত্র শুধুমাত্র কাকে দেখানোর জন্য করতে হবে?
একমাত্র শুধুমাত্র কাকে দেখানোর জন্য করতে হবে?
আল্লাহকে। কাকে?
আল্লাহকে। কাকে?
আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করতে হবে।
আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করতে হবে।
সুতরাং আমার ভাইয়েরা, এই জিনিসটা আমাদের ভিতরে ধারণ করতে হবে যে একমাত্র আল্লাহ আমাকে দেখতেছেন, আমিও আল্লাহ পাককে দেখানোর জন্য ইবাদত করতেছি, কোনো মানুষকে লক্ষ্য করে না।
সুতরাং আমার ভাইয়েরা, এই জিনিসটা আমাদের ভিতরে ধারণ করতে হবে যে একমাত্র আল্লাহ আমাকে দেখতেছেন, আমিও আল্লাহ পাককে দেখানোর জন্য ইবাদত করতেছি, মানুষকে লক্ষ্য করে না।
তাহলে আমার আপনার ইবাদতটা কবুল হবে।
তাহলে আমার আপনার ইবাদতটা কবুল হবে।
দ্বিতীয় নাম্বার, ইবাদতের ভিতরে নবীজির সুন্নত থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার, ইবাদতের ভিতরে নবীজির সুন্নত থাকতে হবে।
আপনি একটা ইবাদত করলেন, নবীজির সুন্নত নাই, ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে যাবে না।
আপনি একটা ইবাদত করলেন, নবীজির সুন্নত নাই, ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে যাবে না।
কথা ঠিক না?
কথা ঠিক না?
নবীজির সুন্নাহ লাগবে, নবীজির আদর্শ লাগবে।
নবীজির সুন্নাহ লাগবে, নবীজির আদর্শ লাগবে।
সুতরাং আল্লাহ পাক আমাদের সকলকে এই ইখলাস রেখে, নিয়ত ভালো রেখে এবং নবীজির সুন্নত তরিকায় আল্লাহ পাকের গোলামি করার তৌফিক দান করুন।
সুতরাং আল্লাহ পাক সকলকে এই ইখলাস রেখে, নিয়ত ভালো রেখে এবং নবীজির সুন্নত তরিকায় আল্লাহ পাকের গোলামি করার তৌফিক দান করুন।
সকলে আমিন বলেন।
সকলে আমিন।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে কোন আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।